নমস্কার। কবি বাকবুল মাহবুবের লেখা কবিতা একজোড়া চোখ। চশমার ওপারে একজোড়া চোখ, স্নিগ্ধ, শান্ত, মায়াময় আর বিশ্বাসী। কোনো অভিযোগ নেই, অনুযোগ নেই, আছে শুধু অনুরাগের তীব্র আকাঙ্ক্ষা। এলোমেলো চুলের আড়ালে কি এক বিস্ময় লেগে আছে চোখের পাতায়। আজ আর কপালে টিপ পরনি, হয়তো ভুলে গেছো কিংবা আপন খেয়ালে সাজিয়েছ নিজেকে নতুন করে। মায়াবী চোখের তারায় হারিয়েছে স্বপ্ন, যে অধরের ছোঁয়ায় বেঁচে উঠি আমি, ভাষাহীন সে নির্মল স্থির। নতুন রূপে নতুন ভাবনায় বিমুগ্ধ আমি রাত জাগা শিউলির শুভ্রতা নিয়ে হাসি মুখে বলে গেলে নীরব ভাষায়, মেঘমুক্ত তোমার আকাশের সীমা রেখায় যে মায়াজাল বুনেছিলাম সবার অলক্ষ্যে, তোমার মৌনতায় সেথা মেঘের পালা বদল। আটপৌরে শাড়ির ভাঁজে সাজানো প্রত্যাশায় চেয়ে আছো তুমি অপলক, মেঘে ঢাকা মধ্যরাতের তারা হয়ে, হয়তোবা চাতকের মতো উন্মুখ হয়ে প্রহর গুনেছ প্রিয় কবির কবিতার আশায়। দুপুর গড়িয়ে ক্লান্ত বিকেলের ক্ষীণ আলোয় নীড় খুঁজে ফেরা পাখির মতো আরাধ্য প্রশান্তির এক ঠিকানা হারিয়েছ বুঝি জীবন চলার পথের বাঁকে। ঠোঁটের কোণে জমে থাকা অমৃত সুধা পাওয়া হয়নি আজও, তাতে ক্ষতি কি? জনম জনমের এই পথ চলায় হেঁটে যাব আঙুলের ফাঁকে আঙুল রেখে, অনন্য সুখের মধুর অনুভবে লোক লোকান্তরে। হয়তো সেদিন পাবে তুমি নিজের পরিচয়। ধন্যবাদ।